ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এগুলো আমাদের একশো টাকা থেকে স্টার্টিং। যত প্রকারই গাছই হোক, পাঁচ হাজার টাকার গাছ আপনি অর্ডার করবেন, সত্তর কিলোমিটার পর্যন্ত আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি।
হুম,
ভেরিগেটেড
গোল্ডেনটা একটা তোলো, এ তো এ তো ফল আছে,
ডেজি, হ্যাঁ ফল আছে। পনেরো পিস অর্ডার করবেন, আপনার সত্তর কিলোমিটার মধ্যে বাড়ি হবে, ফ্রি ডেলিভারি, আমার লোক গিয়ে আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবে। সঙ্গে আপনাকে একটা থাই বেল গাছ আমরা গিফট করবো, এবং যদি আপনি কুড়ি পিস গাছ নেন তার সঙ্গে একটা ইন্ডিয়ান সিকি মৌসুমি গাছ এর সঙ্গে দেবো। বারো লিটার ড্রামের মধ্যে রয়েছে পাকিস্তানি কমলা, খাসি ম্যান্ডারিন, ফ্রিমন্ট হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুমি, এর ছোট গাছও আছে ফল সহ।
প্রচুর ফলন,
হুম,
একটা ডালে কতগুলো হয়েছে
এই এই জায়গাটাতেই না হলে চল্লিশটার মতো মনে হচ্ছে লেবু রয়েছে। দেখেন দেখেন অবস্থা দেখেন।
এখানে দেখুন।
তো বড় গাছ হলে কি হবে, এরও ডেলিভারি ফ্রি আছে পনেরোটা নিলে।
বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি রসভূমি_নার্সারি, আর আজকের ভিডিওটা খুবই ভালো লাগবে, আপনারা না কেটে পুরোটা দেখুন। তার কারণ রসভূমি_নার্সারি দু বছর পূর্ণ হলো। যাই হোক, আজকে এই দু বছর পূর্তি উপলক্ষে রসভূমি_নার্সারি আমাদের জন্য কিন্তু অনেক সুন্দর অফার রেখেছে। আর রসভূমি_নার্সারি ওনার সঙ্গেই আছে, কি অফার রেখেছে একটু জেনেও নেবো। তারপরে একে একে আমরা গাছগুলো দেখবো কেমন কেমন কোয়ালিটির গাছ এখন স্টকে আছে। যাই হোক, রসভূমি_নার্সারি ওনার সুবিধা আছে আমার সঙ্গে। কেমন আছেন?
ভালো আছি, নমস্কার সমস্ত দর্শকদের, আমার ভালোবাসা নেবেন। আজকে আমাদের দু বছর পূর্ণ হলো, এই উপলক্ষে আমি গাছ দেখাতে দেখাতেই আপনাদেরকে সমস্ত অফারগুলো জানিয়ে দেবো, কখন কোনটা কি পাবে পাচ্ছেন।
হুম হুম
গাছগুলো দেখুন, গাছের সঙ্গে আমরা অফারগুলো আমরা জানিয়ে দিচ্ছি, সঙ্গে সঙ্গে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন এই দু বছর উপলক্ষে আমরা আপনাদের হাতে কি কি দিতে চলেছি। চলুন আমরা দেখাতে যাই।
না কেটে বন্ধুরা পুরোটা দেখুন, তাহলে আপনারা কিন্তু ডিটেলস জানতে পারবেন। আমরা প্রথমে সাইটাসের আজকের আজকের আপডেটে কিন্তু আমরা সাইটাস দেখাবো, একদম ছোট থেকে বড় কেমন কেমন কোয়ালিটি ড্রামের থেকে শুরু করে মানে কোয়ালিটিগুলো দেখাবো, যে গাছের কোয়ালিটি কেমন হয়।
একদম অবশ্যই
দেখুন আমাদের পিছনে সব গাছ প্রচুর ফল ধরা গাছ আছে, কিন্তু প্রতিটা গাছ কিন্তু ফলে ভরা, এমন কোয়ালিটি গাছও আপনারা রসভূমিতে কিন্তু পাবেন। আর সব থেকে মেন কথা হচ্ছে গিয়ে রসভূমি_নার্সারি আমার পছন্দ হয়, আপনারা সবাই জানেন কোয়ালিটির জন্য। এমন কোয়ালিটি গাছ সত্যি দেখা যায় না কোনো নার্সারিতে। আপনারা আপনাদের রিকোয়েস্ট থাকবে, যারা আসেননি গাছ নিতে হবে না, একবার এসে ঘুরে যান।
অবশ্যই আসুন,
এত সুন্দর কোয়ালিটি আপনাদের দেখে মন ভরে যাবে। যা কথা বলে সময় নষ্ট করবো না, চলুন আমরা ছোট গাছ থেকে স্টার্ট করা হোক।
চলুন। অবশ্যই
দেখছি একদম ছোট গাছ কেমন কোয়ালিটি বা কি কি ভ্যারাইটি আছে।
দেখুন, এখানে আমাদের ছোট গাছ বলতে এই ধরনের গাছ পাবেন ছোটোর মধ্যে, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এগুলো আমাদের একশো টাকা থেকে স্টার্টিং।
হুম, একশো টাকা।
হ্যাঁ, এই ধরনের গাছ আপনার বাড়িতে চলে যাবে পাঁচ হাজার টাকার, যত প্রকারই গাছই হোক পাঁচ হাজার টাকার গাছ আপনি অর্ডার করবেন, সত্তর কিলোমিটার পর্যন্ত আমরা ডেলিভারি ফ্রি দিচ্ছি।
হুম, এই ধরনের গাছ নিলেও এগুলো
ব্যাস, স্ট্যান্ডার্ড গাছ, স্ট্যান্ডার্ড গাছ পাঁচ হাজার টাকা নিলেই আপনারা পেয়ে যাবেন ছোট এই ধরনের।
মানে ছোট গাছ, এই ছোট গাছ কেউ যদি বড় গাছ মিলিয়েও পাঁচ হাজার নেয়
সেটার জন্য আরেকটা অফার আছে।
সেটার জন্য আলাদা, মানে ছোট গাছের ক্ষেত্রে পাঁচ হাজার টাকা টাকা।
হ্যাঁ, হ্যাঁ, স্ট্যান্ডার্ড গাছের জন্য আমরা পাঁচ হাজার।
এবার বলো যে এটা ইন্ডিয়ান শিক এটা?
এটা ইন্ডিয়ান সিকি মৌসুম্বি, এই ধরনের গাছগুলো পেয়ে যাবেন, সব ব্রাঞ্চেস গাছ পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, প্রতিটা গাছ বন্ধু, একটা গাছ নয় প্রতিটা গাছ এমন পাবে।
হুম, একটা দুটো নয়, এই ধরনের গাছ পেয়ে যাবে। আপনারা শুধু হাই লিখতে হবে হোয়াটসঅ্যাপে।
আচ্ছা
আমাদের লেবুর ভ্যারাইটি আছে চল্লিশটা, চল্লিশটা গাছই আপনার কাছে চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ভ্যারাইটি দেখাও। আর এইগুলো কি ভ্যারাইটি আছে?
ওটা ফ্রিমন্ট আছে, হ্যাঁ ফ্রিমন্ট আছে,
এটা এটা এই লাইনটা ফ্রিমন্ট, তাই তো? দেখুন ফ্রিমন্টের গাছের কোয়ালিটি কেমন, আর এদিকে এটা
ওখানে আছে মিশরীয় মালটা রয়েছে,
মিশরীয় মালটা দেখুন কত সুন্দর ঝোপালো ঝোপালো গাছ, ছোট গাছ কিন্তু খুব দারুণ চেহারার গাছ। আচ্ছা এদিকের এই লাইনটা কি আছে?
ওপাশে আছে আপনার চার পাঁচটা ভ্যারাইটি রয়েছে ওখানে।
হুম হুম
ওখানে আমাদের কারা কারা রয়েছে, আপনার ডেজি রয়েছে, আপনার ইয়েলো মালটা টু আছে।
হুম হুম
আপনি হাই করলেই আপনার কাছে আমি পাঠিয়ে দিতে পারবো। আমি স্ট্যান্ডার্ড গাছের কোয়ালিটিটা দেখালাম, সাইজ অবশ্যই লেখা থাকে, দু ফুটের মধ্যে চার ফুটের মধ্যে লেখা থাকে।
সাইজ লেখা থাকে তো প্রপার।
চলুন আমি ম্যাচিওর প্ল্যান্টগুলো দেখাই।
আর এই চা অবশ্যই
এখানে আমাদের গোল্ডেন মুসম্বি রয়েছে, ফ্যান্সি মুসম্বি রয়েছে, কারা কারা রয়েছে, ইয়েলো মালটা টু আছে, ডেজি আছে। এখানে ম্যাচিওর প্ল্যান্ট রয়েছে, এই ধরনের ম্যাচিওর প্ল্যান্ট। ওপাশে ইন্ডিয়ান সিকি মৌসুমির বড় গাছ রয়েছে, একটু তুলে দেখাবো না?
একটা আধটা মাঝে মাঝে একটু তুলে তুলে দেখাও। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখাচ্ছি দেখাচ্ছি।
বন্ধুরা দেখতে চাই যে একটা গাছের হাইট কেমন, গ্রোথ কেমন, মানে কেমন ঝোপালো। এটা হচ্ছে গিয়ে ভেরিকেটেড।
ভেরিগেটেড, এটা হচ্ছে ভেরিগেটেড, এটা গোল্ডেন মুসম্বি।
আচ্ছা এটা এটা কি, এটা গোল্ডেন? এটা গোল্ডেনটা একটা তোলো। মোটামুটি একটা আন্দাজ, আমরা তো প্রাইস লিস্ট জেনেই যাবো, তবুও এই ধরনের গাছ মোটামুটি কত টাকা থেকে স্টার্ট আছে?
হুম হুম এইটা আপনাদের এখানে দুশো টাকা থেকে স্টার্টিং আছে।
দুশো টাকা।
হুম, ম্যাচিওর প্লান্ট দুশো টাকা করে।
যেহেতু বন্ধুরা গাছগুলো কিন্তু খুবই ঝোপালো আর খুব হেলদি গাছ, প্রতিটা গাছ কিন্তু চারটে পাঁচটা ছটা করে ডাল আর সুন্দর ঝোপালো।
ডেজি পেয়ে যাবেন বড়, ওখানে এনআরসিসি ম্যান্ডারিন পাবেন ফল সহ, এগুলো ম্যাচিওর প্লান্ট ডেজি, হ্যাঁ ফল আছে।
এগুলো ডেজি, এতেও এতেও তো ফল আছে।
এখানে আপনি কিন্নু কমলা পেয়ে যাবেন, কাশ্মীর কিন্নু পেয়ে যাবেন, এনআরসিসি ম্যান্ডারিন, এত ফল রয়েছে।
এটা এনআরসিসি।
এই ধরনের প্ল্যান্ট আপনি যদি অর্ডার করেন পনেরো পিস, বেশি নয়, আপনি পনেরো পিস অর্ডার করবেন, আপনার সত্তর কিলোমিটার মধ্যে বাড়ি হবে, ফ্রি ডেলিভারি, আমার লোক গিয়ে আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসবে।
হুম
সঙ্গে আপনাকে একটা থাই বেল গাছ আমরা গিফট করব আপনার জন্য।
হুম
এবং যদি আপনি কুড়ি পিস গাছ নেন, তার সঙ্গে একটা ইন্ডিয়ান সিকি মৌসুমি গাছ এর সঙ্গে দেবো, অবশ্যই থাকবে বেল গাছ, ইন্ডিয়ান সিকি মৌসুমি থাকবে কুড়ি পিস নিলে।
মানে বেল গাছও থাকবে আবার ইন্ডিয়ান। হুম
সঙ্গে কেউ যদি এসে নিয়ে যান, তার জন্য থাকছে ten percent discount, extra cash cash discount,
মানে এই অফারগুলো পাবে প্লাস।
delivery charge free পাবে।
হ্যাঁ হুম
কেউ যদি এসে নিয়ে যায় টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবে কুড়ি পিস গাছ নিলে।
হুম হুম
সঙ্গে একটা ইন্ডিয়ান সিকি মৌসুমি গাছ ফ্রি পাবে, সঙ্গে একটা থাই বেল গাছ ফ্রি পাবে,
এত কিছু অফার বন্ধুরা। আচ্ছা আচ্ছা এই যে এই এগুলো হচ্ছে গিয়ে কিন্ন, তাই তো?
মাত্র এই কটা গাছ নিলে। কিন্নু কমলা
কিন্ন কমলা গাছগুলো কিন্তু খুব সুন্দর, মানে ঝোপালো হচ্ছে দেখুন বন্ধুরা। আর এগুলো প্যাকেটগুলো কিন্তু অনেক বড় বড় প্যাকেট, দশের প্যাকেট।
বড় প্যাকেট, এগুলো সব দশের প্যাকেট আছে। হুম, এতে মোটামুটি এক বছর দেড় বছর আমার থাকবে।
মোটামুটি এই এইসব হাইটের গাছ কত টাকা থেকে স্টার্ট হয় এটা আন্দাজ?
আমাদের প্রাইস লিস্টে দাদা দেখুন, সব গাছগুলো তো আমি বলতে পারবো না, তো অনেক, মোটামুটি সাড়ে তিনশো চারশো থেকে স্টার্টিং আছে।
না মানে আন্দাজ এটা স্টার্ট এই ধরনের স্টার্টিং আছে।
হুম,
দেখুন বন্ধুরা কিন্তু এগুলো সব একদম বলা যায় রেডি গাছ। কেউ অনেকে ছোট গাছ করতে পারে না, তাদের জন্য কিন্তু এই ধরনের রেডি গাছ পছন্দ, মানে সামনে বছরে এইসব গাছে প্রচুর ফল পাওয়া যাবে।
এখানে এগুলো এগুলো ছোট ছোট বলতে
হুম হুম আচ্ছা আর কি ভ্যারাইটি আছে একটু বলো। এদিকে এই এইগুলো কি আছে? এগুলো
এটা ওই আপনার কাশ্মীর কিন্নুর এক সাইজ ছোট গাছ, এগুলো এক সাইজ ছোট গাছ, এগুলো দুশো আড়াইশো টাকা রেঞ্জের।
কাশ্মীর এক সাইজ ছোট, এই এইগুলো তাই তো? এইগুলো তাই তো?
হুম হুম
ঠিক আছে চলো।
পাকিস্তানি কমলা রয়েছে, দার্জিলিং কমলা রয়েছে, ফ্রিমন্ট রয়েছে, কর্ক ম্যান্ডারিন রয়েছে, আপনার এখানে রয়েছে মোরোব্লাড আছে, মোরোব্লাড কারা কারা রয়েছে, ফ্যান্সি মুসম্বি রয়েছে, টোটাল ওই পাশে গোল্ডেন মুসম্বি রয়েছে, ইয়েলো মালটা টু আছে, ভেরিগেটেড রয়েছে, ওটা ফ্যান্সি মুসম্বি, ফ্যান্সি মুসম্বি আছে।
এটা মোরোবলা। হুম হুম এটা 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 কি আছে বলেন তো? ফ্যান্সি। মানে এই মুহূর্তে মানে সাইটে আছে কত রকম ভ্যারাইটি আছে?
চল্লিশটা তো আমি এখন এই মুহূর্তে দিচ্ছি, আরো কিছু প্রসেসিং এ রয়েছে, ওগুলো এখনো ছাড়িনি।
চল্লিশটা।
আরো কিছু বড় গাছ আছে, যেমন পাও কিন্নু আছে, এখানে কাটেল গোল্ড আছে, নিউ সেলার আছে, অল টাইম জায়ান্ট মৌসুম্বি আছে, ভিয়েতনাম বড় প্যাকেট, বড় প্যাকেট, এগুলো বড় সাইজ,
এগুলো একটু প্যাকেটগুলো বড় নাকি? দেখুন বড় প্যাকেট, একটু হাইটও মাঝে মাঝে বলে দেবেন।
হাইট ওগুলো পাঁচ ফুটের কাছাকাছি আছে, সাড়ে চার ফুট পাঁচ ফুট।
ওইগুলো কত ফুট হাইটের আছে? সাড়ে চার ফুট পাঁচ।
এগুলো তো আরো বড় ছিল, প্রুনিং করে দিয়েছি আমরা গাছগুলো ঝোপালো করার জন্য।
ওকে, আচ্ছা এগুলো
এখানে রামলঙ্গন রয়েছে, থাই টু মালটা, থাই মালটা রয়েছে।
এগুলো দু ফুট আড়াই ফুট হবে তাই তো?
হ্যাঁ, এগুলো ছোট চারের মধ্যে একশো টাকা রেঞ্জের।
হুম
হুম, থাই টু মালটা, থাই মালটা রয়েছে, এখানে সাতসুমা রয়েছে, এখানে ইন্ডিয়ান সিকি মৌসুমি আছে।
হুম
এগুলো সব ছোটোর মধ্যে ডুয়াব করেছি এবং ছোট ব্রাঞ্চেস, বুশি প্ল্যান্ট, একদম নতুন গ্রোথের গাছগুলো শুধু
মানে একদম নতুন গ্রোথের গাছ, দেখুন কত সুন্দর। মানে গাছ একটু এগুলো ঝোপালো টাইপ, ড্রপ নেই, ড্রপ টাইপের
ড্রপ, হ্যাঁ ড্রপ, একদম ছোট গোলের মধ্যে থাকবে। হ্যাঁ, আর ও পাশে তো আপনার দার্জিলিং কমলা রয়েছে, পাকিস্তানি রয়েছে, ডেজি রয়েছে, বড় ডেজি, বড় ডেজি রয়েছে।
ছোট গোলের মধ্যে এরকম বড় বড় ডেজি আছে দেখুন বন্ধুরা। আচ্ছা, এরপর এইদিকে একটু দেখান এই হিসেব।
হ্যাঁ, এবার এদিকে দেখাই আমাদের নেক্সট আইটেমে মিশরীয় মালটা রয়েছে এবং ইন্ডিয়ান সিকি রয়েছে, এগুলো বারো লিটার ড্রামে।
হুম হুম হুম
এখানে চলে আসুন চোদ্দ লিটার বা বারো লিটার ড্রামের মধ্যে রয়েছে পাকিস্তানি কমলা এবং আপনার রয়েছে খাসি ম্যান্ডারিন, খাসি ম্যান্ডারিন,
হুম প্রতিটা গাছে এই ধরনের ট্যাগ পেয়ে যাবেন,
হ্যাঁ, এবং ফলও রয়েছে। এটা থাইটু কমলা, বিভিন্ন ভ্যারাইটির এখানে রয়েছে, যেমন ডেজি রয়েছে এখানে, এখানে ইন্ডিয়ান সিকি রয়েছে, কাটেল গোল্ড রয়েছে।
হাইটু কম সব এই ধরনের। এটা কত ইঞ্চি?
এটা বারো ইঞ্চিতে আসবে।
বারো।
আমাদের প্রত্যেকটি ভ্যারাইটির জন্য টবের লিস্ট আলাদা করা হয়েছে। কেউ তো টবের উপর পছন্দ করেন রেডি প্লান্ট, তার জন্য আমরা আলাদা চার্ট করেছি। সেই চার্টে এই সাইজ অনুযায়ী প্রত্যেকটা ভ্যারাইটির দাম উল্লেখ করা রয়েছে।
আর এগুলো তো ওই ফলগুলো তো পুরো রেডি হয়ে গেছে, অনেক বড় সাইজ হচ্ছে
রেডি রেডি রেডি, এখনো বাকি নেই। এখানে নিউ সেলার রয়েছে, এটা new seller, new seller কাটেল গোল্ড।
নিউ সেলার।
হুম, হ্যাঁ, ফল তো থাকবেই।
আর ফল ভরে আছে একটা গাছে একদম। এইসব গাছগুলো তো নিউ সেলার,
এটা হচ্ছে নিউ সেলার। হুম, এগুলো নিউ সেলার রয়েছে। এখানে ডেজি রয়েছে। হুম, হ্যাঁ, ডেজি ফল ধরা, ডেজিতে ফল ধরা রয়েছে দেখুন।
ডেজিতেও ফল ধরা তাই তো? ফল ধরা ডেজি গাছ আছে,
এগুলো বারো লিটার। এবার আপনাদের দেখাই পঁচিশ লিটারের মধ্যে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
এগুলো পঁচিশ লিটার তাই তো?
হুম,
এগুলো সব ইন্ডিয়ান শিখি।
ইন্ডিয়ান সিকি। তবে এই ড্রাম তো হাতে করে নিয়ে যাওয়া সম্ভব নয়, তো একটা চার্জ তো পড়ে কারো বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। কিন্তু আমরা একটা কাজ করেছি, শখ তো সবারই হয়, কিন্তু খরচাটা, ট্রান্সপোর্টেশন খরচাটা বেশি হয়ে গেলে নেওয়ার মুশকিল। আমরা জাস্ট এই এক মাসের জন্য, আগস্ট মাসের জন্য, কেউ যদি পনেরো পিস বারো লিটার হোক, পঁচিশ লিটার হোক, পঞ্চাশ লিটার হোক বা টবের গাছ হোক অর্ডার করেন কমপক্ষে পনেরো পিস, তাদের জন্য আমরা সত্তর কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি ব্যবস্থা করেছি গাড়িতে করে।
হুম মানে এই যে সব এখন যে গাছগুলো দেখাচ্ছে আমি একটু দেখিয়ে দিই বন্ধুদের, এই এই ধরনের গাছও
এই আবার এবার যেটা দেখাচ্ছি, এই ধরনের গাছ টোটাল যারা যারা নেবেন,
বন্ধুরা দেখুন, টব বা ড্রাম বারো লিটার থেকে কুড়ি লিটার পঁচিশ লিটার ড্রাম যাই নেবেন মোটামুটি পনেরো পিস মতো নিতে হবে।
হ্যাঁ এখানে আটশো টাকা থেকে আমাদের স্টার্টিং ড্রামের গাছ, আটশো টাকা আটশো টাকা থেকে স্টার্টিং, স্টার্টিং আটশো টাকা থেকে ড্রামের গাছগুলো।
স্টার্টিং আছে, তাহলে পনেরো পিস মতো নিলে একদম ফ্রি ডেলিভারি।
হ্যাঁ একদম ফ্রি ডেলিভারি, সত্তর কিলোমিটার পর্যন্ত, শুধু আগস্ট মাস পর্যন্ত, শুধু আগস্ট, হ্যাঁ একদম এই মাসের জন্য আমাদের, যেহেতু এই মাসেই আমাদের প্রতিষ্ঠিত দিবস হিসাবেই আমরা এটাকে এই মাস থেকে একদম একদম এই দু বছর কমপ্লিট হলো।
আগস্ট রসভূমি_নার্সারি এই মাসেই দু বছর কমপ্লিট হলো। আচ্ছা,
সেখানে এই ধরনের আপনারা যদি কমলা চান, থাই টু কমলা গাছগুলো চেহারাগুলো দেখান,
খুব সুন্দর, অনেক বড় বড়, আট ফুট দশ ফুট গাছ।
এগুলো হ্যাঁ এগুলো রয়েছে। এই পাশে একটু আসতে বলি,
আর স্টক বন্ধুরা কিন্তু প্রচুর, মানে কটা গাছ দেখাবো।
এখানে দার্জিলিং কমলা, দার্জিলিং কমলা প্রত্যেকটি গাছে ফল ধরে আছে, এই ফল সহই চাইবেন ফল সহ দেবো।
দার্জিলিং কমলা। হুম হুম
এখানে প্রত্যেকটি গাছই আমার এখানে খানপুর রেড অরেঞ্জ আছে, পাও কিন্তু ফল সহ যদি কেউ চান সেটাও পেয়ে যাবেন।
হুম হুম দেখুন বন্ধুরা, এই বৃষ্টির মধ্যে কিভাবে আমরা গাছের একটা বলা যায় জঙ্গলে ঢুকে গেলাম। চারিদিকে চারিদিকে গাছ আছে, আমাদেরকে দেখা যাচ্ছে না, আর ফল কিভাবে ভরে আছে।
হুম, এটা হচ্ছে রামলঙ্গন, হ্যাঁ এ তো ফল আছে প্রচুর, এখনো ছোট।
রামরঙ্গন, এতেও প্রচুর ফল ধরে আছে। হ্যাঁ হ্যাঁ,
ওটা ভিয়েতনাম আর আছে পঁচিশ লিটারের মধ্যে, এগুলো পঁচিশ লিটারের মধ্যে ভিয়েতনাম রয়েছে। হুম, আস্তে আস্তে আসুন, ভিতর দিয়ে এই পাশ দিয়ে আসি।
চলুন আমরা এই দিক দিয়ে বার হয়। হ্যাঁ, এগুলো বিভিন্ন সাইজের আছে। আচ্ছা, এর থেকে এনআরসিসি
এনআরসিসি ম্যান্ডারিন, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি রয়েছে।
এগুলো পঁচিশ লিটার, তাই তো?
হ্যাঁ এবছর আপনারা নিতে পারেন, সামনের সিজনে ফল পাবেন। এগুলোতে গাছগুলোর চেহারাগুলো একটু দেখিয়ে দিন।
খুব সুন্দর চেহারা।
সুইট ম্যান্ডারিন
হুম হুম
টপ সহ রেডি প্ল্যান্ট আমাদের কাছে আছে।
এগুলো সুইট ম্যান্ডারিন, তাই তো?
সুইট ম্যান্ডারিন ফল সহ আছে, হ্যাঁ ফল সহ রয়েছে এখানে।
ফলও আছে, কিছু কিছু গাছে দেখুন বন্ধুরা। আর দেখছি দেখছি একটা জিনিস, পাতিলেবুরও মোটামুটি বড় ধরনের গাছ আছে, তাই তো?
হ্যাঁ পাতিলেবু, বাতাবি লেবু, এটা হচ্ছে অ্যাসেম্বলি বাতাবি আছে।
আর এদিকে দেখুন বন্ধুরা, টপ সহ বা ড্রাম সহ দেখুন কত বড় বড় গাছ। কলকাতা পাতিরও যদি মনে করেন আপনারা টপ সহ এখানে পেয়ে যাবেন।
এখানে ফ্রিমন্ট আছে, কিন্তু এটা বিক্রি নয়, দেখিয়ে দিই। ছোটো গাছেও ফ্রিমন্ট হয়, ফ্রিমন্ট
হ্যাঁ, ছোট্ট গাছ কিন্তু ফল ধরে আছে দেখুন, ফ্রিমন্ট
ধরনের ফ্রিমন্ট গাছ যদি চান কেউ পেয়ে যাবেন। এটা আমরা একজনের জন্য রেখেছি, বুকিং আছে, কিন্তু আরও আছে, আরও আছে, সেগুলো দিতে পারবো।
বুকিং আছে। ওকে,
এখানে বড় গাছ যদি চান, সুইট ম্যান্ডারিনের বড় গাছ আমার কাছে আছে, সুইট ম্যান্ডারিনের বড় গাছও আমার কাছে আছে রেডি। এখানে একশো লিটারের মধ্যে যদি চান পেয়ে যাবেন। একটা রয়েছে ইন্ডিয়ান এনআরসিসি ম্যান্ডারিন, আমাদের ভারতীয়, নাগপুর, হ্যাঁ রিচার্জ।
এটা আর এগুলো?
কোনটা দাদা?
এই যে এই যে মৌসুম্বিগুলো কি আছে?
আচ্ছা, এইটা হচ্ছে আপনার পাঞ্জাব মালটা।
পাঞ্জাব মালটা।
হুম, এগুলো হচ্ছে পঞ্চাশ লিটার ড্রামে,
কত লিটার ড্রাম এগুলো সব? আর এই যে বড় বড় কমলা লেবুর গাছগুলো দেখছি, মোটামুটি দশ বারো ফুটের ওপরে হবে মনে হয়।
এগুলো সব একশো লিটারে আছে। হ্যাঁ হ্যাঁ, দশ বারো ফুট,
গাছে কিভাবে কমলা লেবু ধরে আছে দেখুন বন্ধুরা। যখন এই সব গাছে এই ফলগুলো কালার হবে কি সুন্দর লাগবে।
প্রায় দেড়শোর উপর লেবু রয়েছে আমার মনে হয়, দু এক পিস কম বেশি হতে পারে।
প্রচুর প্রচুর দেখা যাচ্ছে না, উপরের দিকে তুলছি অন্ধকার হয়ে আসছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
এদিকে আসুন,
গাছে ফল ভরে আছে, এই ধরনের ফল সহ গাছ আপনারা পেয়ে যাবেন।
এই হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি,
সব বিক্রি নাকি?
সব বিক্রি আছে আমাদের কাছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
এই দেখুন বন্ধু, বর্ষাতে ফেটে গেছে ফল,
হ্যাঁ, এ আমাদের তো কিছুই দেওয়া হয় না তেমন, মাঝে মধ্যে যেটা সুযোগ পাই তো বৃষ্টির জন্য দেওয়া যাচ্ছে না। এখানে ডেকোপন দেখুন, ডেকোপন গাছের ফলনটা দেখুন, এর ছোট গাছও আছে ফল সহ, এটা একশো লিটারের।
প্রচুর ফলন,
হুম
একটা ডালে কতগুলো হয়েছে। যাই হোক, এখানে দাদা মোটামুটি কত কত লিটার ড্রামে এসে বড় গাছ আছে?
দাদা, আমি আপনাদের দেখিয়েছি বারো লিটার দেখিয়েছি, পঁচিশ লিটার দেখিয়েছি, এটা হচ্ছে পঞ্চাশ লিটার।
হুম হুম পঞ্চাশ লিটার।
এগুলো হচ্ছে পঞ্চাশ লিটারের দার্জিলিং জায়ান্ট কমলা,
আর ফল ভরে একদম গাছে, মোটামুটি অনেক অনেক ফল আছে এক একটা গাছে।
ফল ভরে আছে। এখন তো এখন দেখুন এ টাইম তো এখনো হয়নি, কালারে আসলে যা অপূর্ব লাগবে না,
দেখুন এখন গাছের সাথে আছে বোঝা যাচ্ছে না ফল, কিন্তু বন্ধুরা এইসব ফলগুলো যখন কালার আসতে শুরু করবে তখন কিন্তু দারুণ লাগবে।
বোঝা যাচ্ছে না, অপূর্ব অপূর্ব। এদিকে গলিতে ঢুকতে পারছি না, এতটাই বৃষ্টি হয়েছে।
আর এই ধরনের গাছ কিন্তু রসভূমিতে প্রচুর স্টক, প্রচুর।
এদিকে একটু ঢুকলে বুঝতে পারবেন।
এক একটা গাছে কি পরিমাণে ফল আছে, কি পরিমাণে। আর আমি একটু নিচে দিয়ে দেখানোর চেষ্টা করি, শুধু ড্রাম আছে দেখুন গাছে।
এটা কাড়া কাড়া, হুম, কাড়া কাড়া অরেঞ্জ।
এটা কারা কারা,
এখানে এনআরসিসি ম্যান্ডারিন একটা গাছে, এটা পঞ্চাশ লিটার একটা গাছ, কতগুলো ফল আছে উপর থেকে নিচ পর্যন্ত গোনা যাবে যদি ভালো করে ক্যামেরা ফেলা যায়। নিচের দিকে দেখো, হুম, প্রচুর প্রচুর।
নিচের দিকেও প্রচুর আছে দেখুন। তাছাড়া এদিকে এটা কি
আর বলেন না, এই গাছ সব ভেঙে যাচ্ছে ফলের ভারে। দেখেন, এটা হচ্ছে কাশ্মীর কিন্নু। এই এই জায়গাটাতেই না হলে চল্লিশটার মতো মনে হচ্ছে লেবু রয়েছে। দেখেন, গোনেন এখানে,
চল্লিশটা বেশি হবে। এই দিকটা দেখেন, এখানে দেখেন
দেখেন অবস্থা দেখেন, এ দুটো তিনটে দিয়ে, এটা একশো লিটারের।
একটা, এগুলো কত লিটার? এগুলো একশো লিটার,
হ্যাঁ, এগুলো একশো লিটারের।
প্রচুর ফল। আর এই ধরনের গাছ কিন্তু একটা নয়, কিন্তু অনেক আছে
এখানে প্রচুর রয়েছে আমার কাছে কাশ্মীর কিন্নু কমলা।
কাশ্মীর কিন্নগুলো। আচ্ছা, পাঞ্জাব কিন্ন, কাশ্মীর কিন্ন, এটা আলাদা কিছু বলে মনে হয় তোমার?
আমার কাছে একটু মনে হয়েছে দুটোই আমার কাছে আছে।
তো আলাদা।
হ্যাঁ, কারণ এই যে কাশ্মীর কিন্নু, যে যাই বলুক, কাশ্মীর কিন্নুটা আমার কাছে মনে হয়েছে এর যে উপরে চোকলাটা তাড়াতাড়ি খোলা যায়, এবং মিষ্টতার দিকেও আমি দেখেছি পাঞ্জাবের থেকেও কাশ্মীর কিন্নুটা ভালো লাগে।
হুম হুম ভালো লাগছে।
হুম,
আর চারিদিকে একবার আমি ঘুরিয়ে দেখাচ্ছি ক্যামেরাটা, দেখুন বড় বড় গাছ কত আছে রসভূমিতে, আর প্রতিটা গাছে এই ধরনের ফলন আপনারা দেখতে পাবেন।
এই ধরনের এত বড় গাছ হলে কি হবে, এরও ডেলিভারি ফ্রি আছে। পনেরোটা নিলে, পনেরোটা গাছ নিলে ডেলিভারি একদম ফ্রি,
মানে বড় গাছ পনেরোটা নিলে
ডেলিভারি ফ্রি। আর কুড়ি পিস নিলে কেউ যদি এসে নেয় টেন পার্সেন্ট এর সঙ্গে ক্যাশ ডিসকাউন্টও থাকবে।
টেন পার্সেন্ট, যা দাম হবে টেন পার্সেন্ট।
হ্যাঁ, আমরা দেখুন কাস্টমার এলে দাম বাড়িয়ে বলতে পারবো না, কারণ আমাদের রেট
আচ্ছা, যারা বড় গাছ নেবে তাদের জন্য ফ্রি কিছু গিফট থাকবে না?
হ্যাঁ থাকছে তো, ডেলিভারিটা ফ্রি থাকছে।
হুম হুম
কুড়ি পিস গাছ নিলে এসে যদি নেয় টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
হুম
তার সঙ্গে আমাদের দুটো যে থাকছে, থাই বেল থাকছে একটা, ইন্ডিয়ান সিকি মৌসুম্বি থাকছে, ওটা ফ্রি।
হুম হুম ওটা ফ্রি থাকবে,
ওটা আমাদের জন্মদিন উপলক্ষে দশ পিসের উপর নিলেই থাই বেল গাছ ফ্রি থাকছে, তারপর থেকে বাড়বে
ফ্রি। হুম একভাবে মানে অফার আছেই, সব কিছুতেই অফার।
আছে।
এদিকেও দেখছি তো প্রচুর সাইডাসের গাছ আছে। কি কি ভ্যারাইটি এখানে আছে বলো?
এখানে গোল্ডেন মৌসুম্বি আছে, টবের গাছ, মানে পঁচিশ লিটারের ড্রামের গাছ রয়েছে।
হুম
ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে। যারা হ্যাঁ যারা পাইকারি নিতে চান নার্সারি থেকে আসবেন, তাদের জন্য আমরা একটা সাইডে আলাদা গাছ রেডি করেছি।
ইন্ডিয়ান শিখেগুলো। হুম হুম হুম
এখান থেকে আপনারা হোলসেলে আমাদের কাছ থেকেও গাছ নিতে পারবেন।
এগুলো সব বড় বড়।
বড় গাছ, এসব বড় গাছ, ফলসহ গাছ হুম নিতে পারবেন।
দেখুন বন্ধুরা,
এই জন্য আমরা একটা সাইড করে আমরা আলাদা রেডি করেছি।
এখানে এখানে কি কি ভ্যারাইটি আছে?
এখানে আপনার ইন্ডিয়ান সিকি আছে, গোল্ডেন মুসম্বি আছে, এনার আপনার কাটেল গোল্ড রয়েছে, নিউ সেলার রয়েছে, মালটা মুসম্বি রয়েছে।
আচ্ছা দাদা, আপনার কাছে একটা প্রশ্ন আমার আছে যে আপনি এই এত এসব বড় বড় গাছ বা বিভিন্ন গাছের স্টক করছেন, অনেকে বিভিন্ন কমেন্ট করে যে সবই কি অ্যাকচুয়ালি কালেকশন,
বলুন বলুন, চলুন কোথা থেকে কিনে আনি দেখাই, আসুন না কালেকশন করি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আমার বেড, এখানে আমাদের সমস্ত গাছ তৈরি করি, লেবুর চারা, প্রোডাকশন হাউস এটা।
মানে এগুলোর প্রোডাকশন হচ্ছে তাই তো?
এই পাশে আছে, ও পাশে আছে, বিভিন্ন ভ্যারাইটির মাদার প্ল্যান্ট আমার রাখা আছে।
সব রকম ভ্যারাইটি আছে তাই তো?
হ্যাঁ, এই মাদার প্ল্যান্ট আছে কি নেই তুমি নিশ্চয়ই এতক্ষণ ভিডিও করে বুঝতে পেরেছো যে আমার কত গাছ এখানে মাটিতে পোতা রয়েছে।
হুম
একটু দেখিয়ে দাও। কিছু কিছু নার্সারি ম্যান আছে কমেন্ট করে, হ্যাঁ তাদের করা উচিত নয়, এগুলো দেখা উচিত। এই যে মাদার প্ল্যান্ট আমার সব মাটিতে লাগানো রয়েছে, হুম একটু দেখিয়ে দাও। এই যে বেড, এসব মাদার প্ল্যান্ট কোথায় লাগানো রয়েছে, ওগুলো কোথায় লাগানো রয়েছে একটু দেখাও তো, মাটিতে আছে কিনা।
এই ধার দিয়ে সব
সব ধার দিয়ে আমাদের সব মাদার প্ল্যান্ট লাগানো রয়েছে। এবং এখানে
সব প্রোডাকশন হচ্ছে।
এই প্রোডাকশন হাউস, এখানে মিলা ওয়ান, মরক্কো মালটা, যত নতুন ভ্যারাইটি আসছে সব আমরা তৈরি করছি, সব রিভিউ দেবো, গাছ ছাড়বো,
এগুলো এগুলো রেডি হওয়ার পর এগুলো সব ড্রামে বা এতে বসিয়ে দেওয়া হবে।
এগুলো সেটিং করব। আগে তো ছয় ইঞ্চি গ্রো ব্যাগে। দেখুন ভাই ভাই একটা কথা বলি, আমরা নার্সারিতে কাজ করি, প্রত্যেকে করে, কিন্তু এমন কিছু নার্সারি ম্যান আছে যারা একটা গাছ জানে সে কি গাছ কিনেছে, বলে আমি এই গাছটা কি বলে কিনেছি আমি জানি না, সে নাম দিয়ে দিল।
হুম
আরে গাছের নাম কে দেবে? এগ্রিকালচার বা হর্টিকালচার থেকে নাম সিলেকশন হয়। তো একটা নার্সারি ম্যান কখনো সেই কাজটা করতে পারে না। আমি অমুকটা সৃষ্টি করেছি, আমি ওই জিনিসটা সৃষ্টি করেছি। সৃষ্টি করতে গেলে তার যে যাবতীয় জিনিস লাগে, তার যে অ্যাকোমোডেশন সেটাই তার নেই। সে পাঁচ বিঘা জমি লিজ নিয়ে কাজ করে দেখাচ্ছে আমি এটা সৃষ্টি করেছি, আমি ওটা সৃষ্টি করি, সব কিছুই আমাদের গভর্নমেন্ট থেকে সৃষ্টি করে, সমস্ত জায়গায় আমাদের আছে, বিদেশ থেকে আসে, ইন্ডিয়ায় আসে, ইন্ডিয়া থেকে সেগুলোকে দিয়ে সমস্ত নার্সারিতে সাপ্লাই হয়।
যখনই কোনো ভালো ভ্যারাইটি দেখা যায় তখনই তাদের মনে থাকে না যে ভ্যারাইটিটা কি নামে কেনা ছিল,
একটা ভ্যারাইটি ফ্লপ, সেটাকে বন্ধ করে দিচ্ছে, বন্ধ করে নতুন নাম দিয়ে দিচ্ছে, এটা অমুক নাম, এটা অমুক লেবু।
বলে এটা কেনা ছিল কি নাম ভুলে গেছে।
তো আজকে সেসব জায়গায় গিয়েও আমাদের সেসব নামে অনেক সময় মাল বেচতে হয়, প্রভাব বিস্তার করেছে সেসব নাম মানুষের কাছে, কিন্তু অ্যাকচুয়ালি সেসব নাম নয়।
হুম হুম হুম।
কিছু কিছু গাছ আছে যেগুলো অরিজিনাল নাম জানলে মানুষ হঠাৎ আটকে উঠবে যে এই নামটা কোথা থেকে এলো, কিন্তু চলছে চলুক। এক একটা গাছে কেমন পরিমাণে লেবু ধরে আছে একটু কাছে আসলেই দেখাতে পারবো। প্রত্যেকটি গাছে, একটি দুটি নয়, প্রত্যেকটি গাছে একটু ক্লোজ হলে বোঝা যাবে। এখানে
আর এইসব লেবুগুলো যখন একটু কালার আসবে বা দেখতে তো তখন অপূর্ব লাগবে।
তখন তো অপরূপ শোভা লাগবে, অপরূপ। প্রত্যেকটি গাছে, একটা দুটো নয়, প্রত্যেকটি গাছে, প্রত্যেকটি গাছে লেবুর ভারে গাছ ভেঙে পড়ার মতো পরিস্থিতি। এই গাছগুলো একটু দেখান, এগুলো দুশো লিটারের হাফ, একশো লিটারে দুশো লিটারের হাফ।
এগুলো কত লিটার ড্রামের গাছ? এগুলো দেখতেও একটা সুন্দর, সবাই এসে।
হ্যাঁ, সৌন্দর্য আছে। এখানে অ্যাসেম্বলি বাতাবি রয়েছে, এখানে গোল্ডেন হানি পামেলো রয়েছে।
এটা একটা গাছ একটু দেখাও না তুলে একটু, কেমন quality.
হুম,
Golden honey pomelo, সুন্দর গাছ।
golden honey pomelo. আর এখানে লেবুর তো চার পাঁচটা ভ্যারাইটি রয়েছে, কলকাতা পাতি, কাগজি লেবু, গন্ধরাজ লেবু, সিডলেস পাতি লেবু, আপনার পাকিস্তানি পাতি লেবু।
পাতি লেবুর মোটামুটি গাছ কত টাকা থেকে স্টার্ট আছে?
ও পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা থেকে।
হুম, পঞ্চাশ টাকা শুরু।
দেখুন বন্ধুরা, আর এইদিকে দেখুন
এখানে তো ফল ধরা ম্যাচিওর প্ল্যান্ট, এগুলো দুশো টাকা দিয়ে স্টার্টিং আছে।
দুশো টাকাতে। কি কি ভ্যারাইটি আছে এগুলো?
আর ফল ধরা দুশো টাকা। এখানে মালটা মুসম্বি আছে, ইন্ডিয়ান সিকি মুসম্বি আছে, কাটেল গোল্ড আছে, নিউ সেলার আছে, ভিয়েতনাম আছে, অল টাইম জায়েন্ট আছে। ছখানা ভ্যারাইটি এখানে ফল সব পাবেন, ছখানা ভ্যারাইটি। সুইট লেমন আছে, এই পাশে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে, একটু বড় গাছ, মিশরীয় মালটা রয়েছে, বারি ওয়ান আছে, ভিয়েতনাম মালটা রয়েছে,
বিভিন্ন সাইজ, ছোট থেকে বড়, একদম রসভূমিতে কিন্তু সব রকম।
ছোট থেকে বড়, একশো থেকে স্টার্টিং। ওর পাশে ফল সহ কমলা লেবু রয়েছে, এনআরসিসি ম্যান্ডারিন। প্রত্যেকটি গাছে আমাদের চেষ্টা করেছি আইডেন্টিফিকেশন করে রাখার জন্য, আইরিশ সহই আপনার বাড়িতে।
আচ্ছা, এই যে গাছগুলো খুব সুন্দর লাগছে, এইগুলো কি ভ্যারাইটি দেখেন বলুন তো?
এগুলো ইন্ডিয়ান সিকি মৌসুম্বি আছে,
মোটামুটি এইগুলো রেঞ্জ কেমন আছে?
আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। এত সুন্দর গাছ আড়াইশো টাকা পেয়ে
হুম, বড় গাছ। আর আপনার এই এগুলো একশো টাকা, এ পাশে একশো টাকা রয়েছে, হ্যাঁ এগুলো একশো টাকা।
এইগুলো, তাই তো? তাছাড়া এই গাছটাতে দেখুন বন্ধুরা কিভাবে ফল ধরে আছে, রামরঙ্গন।
এ রামলঙ্গন কমলা, এগুলো বিক্রির জন্য।
এটা এটা ডেকোপন,
এই যে গ্রো ব্যাগের পাও কিন্তু, এগুলোর প্রাইস লিস্ট আমাদের এই পাশে আসো একটু।
এগুলো বড় গাছ, সব পাও কিনো,
প্রত্যেকটি গাছেই ফল সহ, সব পাও ওয়ান কিন্নু। এ রিভিউ দেবো এবার, সব বিক্রির জন্য পাও ওয়ান কিন্নু।
এগুলো সব বিক্রি তো
এখানে একটু বড় গাছ যদি কেউ ইন্ডিয়ান সিকি মৌসুম্বি চায় বা মালটা মৌসুম্বি চায়, সাত ফুট আট ফুট, এগুলো আটশো টাকা করে আমরা রেখেছি।
সাত ফুট আট ফুট আটশো।
হ্যাঁ, এ ফল সহ বড় গাছ।
এগুলো প্যাকেটের গাছ বলে একটু দাম কম।
হ্যাঁ দাদা, হ্যাঁ হ্যাঁ, এগুলো ড্রামে দেওয়ার জন্য, এগুলো ড্রামে দিলে দাম একদম একদম ড্রামে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
প্যাকেটের গাছগুলো এগুলো নিয়ে ডাইরেক্ট রিপোর্টিং করে দেওয়া যায় ড্রামে। আচ্ছা দাদা, এই এই গাছগুলো ছোটো গাছগুলো কি কি আছে?
এখানে আপনার ছাতকি কমলা ম্যাক্সিমাম, এখানে রয়েছে মিশরীয় মালটা, সবই মিশরীয় মালটা।
আর এই সামনেরগুলো?
এখানে গাছগুলো একটু দেখিয়ে দিন।
ওকে,
এর সামনে ফ্রিমন্ট, ফ্রিমন্টের চারাগুলো দেখিয়ে দিন, এক একটা হাইট দেড় থেকে দু ফুটের মধ্যে।
এইগুলো ফ্রি মন, তাই তো?
এনআরসিসি ম্যান্ডারিন, এগুলো আড়াইশো তিনশো টাকার মধ্যে হয়ে যাবে ফল সহ।
এই প্যাকেট গাছ পাওয়া যাবে
হ্যাঁ, এগুলো দিয়ে দেবো। এটা ছোট গাছে দেখো, ডেকোপন অরেঞ্জ, মনে হয় এখানে কত লেবু রয়েছে দেখো, শুধু বের করতে পারছি না।
অনেকগুলো,
এই একটা থোকের মধ্যে দশ থেকে বারোটা রয়েছে, আর না এ পুরো গাছটাতে প্রচুর লেবু এই একটা গাছে।
সাপোর্ট না দিলে কিন্তু ডাল ভেঙে যাবে। আচ্ছা, এইগুলো কি সামনেগুলো রাখা আছে?
এগুলো ছোট গাছের মধ্যে, এগুলো ইন্ডিয়ান সিকি মৌসুম্বি।
কিন্তু গাছের খুব সুন্দর চেহারা। আর দেখুন এগুলো সব ড্রামের গাছ। যাই হোক দাদা, এতক্ষণ আমরা রসভূমির অনেক গাছের স্টক দেখলাম, প্রচুর ভ্যারাইটি সাইট্রাসের আছে, ছোট থেকে বড় ড্রাম সহ ফল ধরা। একটু রসভূমিতে আসার অ্যাড্রেসটা বলে দেন, কিভাবে আসবে?
কেউ যদি ট্রেন লাইনে আসে, বনগাঁ শিয়ালদা লোকাল ট্রেনে চাঁদপাড়া স্টেশনে নামতে হবে।
হুম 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 হুম
চাঁদপাড়া স্টেশনের নিচে টোটো দাঁড়াকে, টোটোওয়ালাকে বলতে হবে আমি রসভূমি নার্সারিতে যাব, রামপুর মোড় কেরোসিন পাম্পের পাশে।
হুম হুম
কেউ যদি অন রোডে আসে তাহলে পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়ক হয়ে আসতে হবে, বারাসাত থেকে পরে চল্লিশ কিলোমিটার, চল্লিশ কিলোমিটার গাইঘাটা থানা থেকে দু কিলোমিটার বাইরে পড়বে।
বারাসাতে চল্লিশ কিলোমিটার।
যশোর রোডের উপরে আমাদের নার্সারি। গ্রোথ পয়েন্টে আসলে আপনি রসভূমির গ্রোথ পয়েন্টগুলো সার্চ করবেন, অনলাইনে সার্চ করবেন, পারচেজিং করতে গেলে ওখানে করবেন, অসুবিধা নেই। কেউ যদি অনলাইনে করতে চান আমাদের ওয়েবসাইটও আছে W W W dot Roshovhumi dot com.
আর কি হুম আর এই যে গাছ কিভাবে বুকিং করবে, মানে কিভাবে কিনবে একটু?
দেখুন, আপনারা যদি পছন্দ করেন আমাদের ভিডিওতে, যদি ভালো লাগে আপনারা হাই করবেন, আপনাদের কাছে আমাদের প্রাইস লিস্ট চলে যাবে। ওখান থেকে আপনার একটা সাদা কাগজে আপনার ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার, গাছের দাম সহ, কারণ আমাদের দামটা পাশে লেখা থাকে, দু তিনটে সাইজের দু তিনটে দাম, সে দামটা লিখে উল্লেখ করে আমাকে পাঠাবেন। আমরা আপনাদেরকে তার উত্তর দুই একদিনের মধ্যে রিপ্লাই করব এবং তার প্রসিডিওর সম্পূর্ণ আপনাদেরকে হোয়াটসঅ্যাপে জানিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে আজকে রসভূমি নার্সারির যে দু বছর পূর্তি হলো, সেই উপলক্ষে মানে কতদিন অফারটা আমাদের বন্ধুরা এগুলো পেতে পারে?
আপনাদের আজকের হ্যাঁ আমরা দেখুন সব প্রত্যেক কাস্টমারকে বলি কেউ কিনুক আর না কিনুক, আসুন একবার ঘুরে যান।
হুম হুম
একত্রিশে আগস্ট পর্যন্ত আমরা এই অফারগুলো রেখেছি, এর মধ্যে আসলে আপনাদের সব অফারগুলোই আমরা দিতে পারবো। এবং প্রত্যেকে চেষ্টা করবেন একটু আগে আসার, আগে এসে আপনি ভালো গাছটাকে পছন্দ করে নিয়ে যান। আর যদি কেউ না আসতে পারেন আমাদেরকে বলবেন, বড় বা ড্রামের গাছ নিতে গেলে আমাদেরকে ভিডিও কলিংয়ে আমরা গাছ দেখিয়ে আপনাদেরকে পছন্দ করব, সেটাই পাঠাবো।
সেই গাছটাই দেওয়া হবে তাই? আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন।
আমাদের contact number eight nine seven two zero seven six one eight two, এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ফোন নাম্বার, অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার।
হুম
এখানে হোয়াটসঅ্যাপ সারাদিন আপনি করতেই পারবেন। ফোনটা দয়া করে করবেন সন্ধ্যে সাতটা থেকে নটা পর্যন্ত।
হুম হুম।
গাছের সমস্যা হলে সেটা আপনি আমার কাছ থেকে গাছ কিনুন আর নাই বা কিনুন, যেখান থেকে কিনুন, আপনি কোনো সমস্যা বলে আপনি আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো আপনার সমস্যার সমাধান করার জন্য, তবে রাত সাতটা থেকে নটার মধ্যে। আজকে আপনারা যে ভিডিওটা দেখলেন, দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। আমরা যেই গাছগুলো দেখিয়েছি, যে অফারগুলো দেখিয়েছি, যদি ভালো লাগে একটা লাইক করবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।